আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে যে রাজ্যের সরকারি কর্মীরা কবে নাগাদ ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স পেতে চলেছেন সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলেন আমাদের মলয় মুখোপাধ্যায়। অত্যন্ত একটি বড় খুশির খবর দিলেন, অত্যন্ত বড় একটি আপডেট দিলেন আমাদের মলয় মুখোপাধ্যায়। তো মলয় মুখোপাধ্যায় আপনাদের সামনে কি আপডেট নিয়ে আলো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি ছেড়ে চলে যাবেন। অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত একটি ভালো খবর রয়েছে আপনাদের জন্য। তো চলুন আমরা বিস্তারিতভাবে জেনে নেব মলয় মুখোপাধ্যায় আপনাদের জন্য কি আপডেট নিয়ে এলেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI INFORMATION. তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো তার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ একটি আর্টিকেলে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন ডিএ অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স রেয়ার আপডেট। রাজ্য সরকারি কর্মীরা কবে নাগাদ বকেয়া ডিএ পাবেন সেই বিষয় নিয়ে মুখ খুললেন, সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলেন মলয় মুখোপাধ্যায়। তো চলুন কি আলোচনা থাকছে আপনাদের জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে দীর্ঘদিনের লড়াই এবং আইনি জটিলতার নতুন মোড় নিয়েছে। সম্প্রতি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় ডিএ মামলার সর্বশেষ পরিস্থিতি এবং কর্মীদের প্রত্যাশা নিয়ে আলোকপাত করেছেন। একই সাথে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন রায় কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এই প্রতিবেদনে আমরা ডিএ মামলার বর্তমান পরিস্থিতি, সুপ্রিম কোর্টের নির্দেশ এবং কর্মীদের ভবিষ্যৎ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওতে চোখ রাখুন এবং প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি জেনে নেব। এখন আমরা দেখে নেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। বলেছে মলয় মুখোপাধ্যায়ের বক্তব্য এবং কর্মীদের প্রত্যাশা কি রয়েছে, আমাদের মলয়বাবু সমস্ত কিছু আপডেট তুলে ধরেছেন আপনাদের সামনে। বলেছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তার ভিডিও বার্তায় ডিএ মামলার বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। তার বক্তব্যের মূল বিষয়বস্তুগুলি হলো, আপনারা অন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন চার চারটি মূল বক্তব্য রয়েছেন। এখানে প্রথমে ফার্স্ট অফ অল বলা হয়েছে মামলার শুনানি। বলা হয়েছে ডিএ মামলাটি তালিকার তেরো নম্বরে থাকলেও এটি প্রথম মামলা হিসেবে শোনা হবে, যা মামলাটির গুরুত্ব বোঝায়। তো আপনারা বুঝতে পারলেন এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টের কাছে কতটা গুরুত্বপূর্ণ, সরকারি কর্মীদের কাছে কতটা গুরুত্বপূর্ণ যে এই মামলাটি তালিকার মধ্যে তেরো নম্বরে রয়েছে।
যদিও তেরো নম্বরে থাকছে এই মামলাটি, তবুও এই মামলাটি প্রথমে আপনাদের সুপ্রিম কোর্টে তোলা হবে। তো এরপরে পয়েন্টটি হলো নতুন বেঞ্চ গঠন। তো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে নতুন বেঞ্চ গঠন করা হয়েছে, সেখানে বিচারপতিকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন বিচারপতিকে নেওয়া হয়েছে। তো এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছেন মলয় মুখোপাধ্যায়। বলেছেন বিচারপতি সঞ্জয় কৌল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, এই প্রশান্ত কুমার মিশ্র আপনাদের এই নতুন বেঞ্চ গঠনের এখানে আপনাদের নেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রশান্ত কুমার এবং এবং আপনাদের সঞ্জয় কৌল এই দুইজনই নতুন বেঞ্চে গঠিত হয়েছে। বলা হয়েছে বিচারপতি কৌল এর আগেও এই মামলা শুনেছেন এবং তিনি কর্মীদের প্রতি সহানুভূতিশীল বলে মনে করা হচ্ছে। এরপরে তৃতীয় পয়েন্টে বলা হয়েছে আর্থিক তহবিলের অভাবের যুক্তি। বলা হয়েছে অতীতে রাজ্য সরকার বারবার আর্থিক সংকটের কথা বললেও বিচারপতি কৌল এই যুক্তিকে গুরুত্ব দেননি। তিনি এর আগে পঞ্চাশ পার্সেন্ট অন্তর্বর্তীকালীন ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। তো এরপরে পরবর্তী পয়েন্টটি হলো ইতিবাচক রায়ের আশা। মলয় মুখোপাধ্যায় আশা প্রকাশ করছেন যে আদালত কর্মীদের পক্ষে রায় দেবে এবং দুর্গাপূজার আগেই বকেয়া ডিএ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তিনি মনে করছেন আদালত একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে সরকারকে বকেয়া মেটানোর নির্দেশ দিতে পারে। তো আপনারা বুঝতে পারলেন খুবই চারটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে আমাদের মলয় মুখোপাধ্যায়। বলেছে যে আপনাদের দুর্গাপুজোর আগে ডিএ পাওয়ার সম্ভাবনা রয়েছে, এছাড়াও আপনাদের যেই মামলাটি চলছে সেই মামলার বকেয়া মেটানোর নির্দেশ দেবে রাজ্য সরকারকে। অত্যন্ত একটি বড় খুশির খবর রাজ্যের সরকারি কর্মীদের। এরপরে যেই আপডেটটি রয়েছে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় কি রয়েছে, বলা হয়েছে যে ডিএ মামলায় একটি গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন রায়ে সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারকে কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। এই রায়টি মাননীয় বিচারপতি সঞ্জয় কৌল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ ষোলোই মে দু হাজার পঁচিশে দিয়েছিলেন। তো এই রায়ের কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। কি রয়েছে বলা হয়েছে বকেয়া পরিশোধের নির্দেশ। বলা হয়েছে আদালত স্পষ্টভাবে জানিয়েছেন যে কর্মীদের দীর্ঘদিনের অপেক্ষা করানো যায় না এবং রাজ্য সরকারকে বকেয়া ডিএর একটি অংশ অবিলম্বে পরিশোধ করতে হবে। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে পরবর্তী শুনানি, মামলার পরবর্তী শুনানি চৌঠা আগস্টে অনুষ্ঠিত হবে, যেখানে ডিএ মামলার বকেয়া, রাজ্যের মডিফিকেশন আবেদন, আদালত অবমাননার বিষয়ে আলোচনা হবে। তো কি কি আলোচনা হবে আপনারা ভালো মতোভাবে জেনে নিন। চৌঠা আগস্টে তিনটি বিষয়ে আলোচনা হবে। একটি হলো ডিএ মামলার মামলার বকেয়া এবং আপনাদের রাজ্যের মডিফিকেশন আবেদন এবং তার সঙ্গে সঙ্গে আদালতের অবমাননার বিষয়ে খুব গুরুত্বপূর্ণভাবে আলোচনা হবে। এরপরে বলা হয়েছে রাজ্য সরকারের প্রতিক্রিয়া। বলা হয়েছে রাজ্য সরকারের আর্থিক সংকটের কারণ দেখিয়ে এই নির্দেশ পালনের জন্য ছয় মাসের সময় চেয়েছে। তো আপনারা অবগত যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে ছয় মাসের সময় নিয়েছে এই ডিএ মামলার অর্থাৎ ডিএ মেটানো নিয়ে। তো ইতিমধ্যেই রাজ্যের সরকারি কর্মচারীরা সেই সময় দিতে নারাজ রয়েছে। তো চৌঠা আগস্টের দিনেই বোঝা যাবে সুপ্রিম কোর্ট কার দিকে, কার পক্ষে রায় দিতে চলেছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, আপনারা অবশ্যই চৌঠা আগস্টের যেই মামলাটি শুনানি হতে চলেছে সেই মামলাটির শুনানি কি হতে চলেছে সমস্ত কিছু আপডেট আমরা এই ভিডিওর মাধ্যমে অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সামনে সবার প্রথমে তুলে ধরব। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন, প্রত্যেকটি আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো এরপরে যে আপডেটটি রয়েছে আমরা এক নজরে দেখে নেব। খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বলা হয়েছে কর্মীদের ভবিষ্যৎ এবং পরবর্তী পদক্ষেপ কি রয়েছে। বলা হয়েছে সুপ্রিম কোর্টের এই অন্তর্বর্তীকালীন রায় রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি বড় জয়। যদিও রাজ্য সরকার সময়সীমা বাড়ানোর আবেদন করেছে, কর্মীরা তাদের অধিকার আদায়ের আশাবাদী। বিভিন্ন কর্মচারী সংগঠন এই রায়কে স্বাগত জানিয়েছেন এবং তারা আশা করছেন যে চূড়ান্ত রায়ে তারা সম্পূর্ণ বকেয়া ডিএ পাবেন। কর্মীদের দীর্ঘদিনের এই লড়াই এবং আইনি প্রক্রিয়ার প্রমাণ করে যে তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের প্রতিশ্রুতিবদ্ধ। আগামী দিনে সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় এবং রাজ্য সরকারের পদক্ষেপের দিকেই তাকিয়ে থাকবে সকলে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মলয় বাবু অর্থাৎ মলয় মুখোপাধ্যায় আপনাদের কি আপডেট দিল আপনারা বুঝতে পারলেন যে আপনাদের জন্য একটি বড় বার্তা দিল, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এবং আপনাদের একটি খুশির বার্তা দিল আমাদের মলয় মুখোপাধ্যায়। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু আপডেট আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, এ ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করি সবার প্রথমে আপনাদের কাছে সেই ভিডিওটি, সেই আপডেটটি পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।